কোন রুগীকে দেখলে তোমরা কি করবা? ইজা আদা মারিদা, রুগীর জন্য দোয়া করবা। ওয়া লাহু, এবং যদি কোন রুগীর বিছানায় তোমরা বসো, ও জালাসা আলা ফিরাশিহি, তার বিছানায় তোমরা বসো, ও তাসাল্লাহু ফারিহা ওয়া সাররা ফাবারিআ মিন মারিদ, এবং তাকে সান্ত্বনা দিলে সে খুশি হয়। আমাদের কোনো বন্ধু, কোনো আত্মীয়, কোনো নিকটের মানুষ যদি অসুস্থ হয়, যদি আমরা তার পাশে বসি, তার জন্য দোয়া করি এবং তাকে সান্ত্বনা দেই, তখন এই রুগী কি হয়? খুশি হয়। শুধু খুশি হয় না, ওয়াসাররা ফাবারিআ মিন মারিদ, ফলেতে সে তার রোগ থেকে আরোগ্য লাভ করে, মানে রোগ থেকে মুক্তি পায়। আসতেছে আস্তে আস্তে সামনে হাদিসগুলো। এই কথার উপর ভিত্তি করে আল্লাহর নবীর একটা হাদিসকে একজন প্রখ্যাত মুহাদ্দিস এভাবে নকল করে যে কোনো মানুষ যখন কোনো রুগীর জন্য দোয়া করে, রুগীর পাশে বসে, রুগীকে সান্ত্বনা দেয়, তখন ওই রুগী শান্তি পায় না, এই রুগীর যিনি স্রষ্টা তিনি শান্তি পায়। তার মানে কোনো অসুস্থ মানুষকে সান্ত্বনা দিলে, দোয়া করলে, সহযোগিতা করলে এই শান্তি, এই সহযোগিতার জন্য শান্তি পায় কে? তার মানে আমরা রুগীর সেবা করব, রুগীকে সহযোগিতা করব কাকে শান্তি রাখার জন্য? আচ্ছা, আল্লাহর কি কোনো শান্তির দরকার আছে নাকি? আল্লাহ নিজেই তো আমাদেরকে শান্তি দেন। তার মানে আল্লাহ এটা দিয়ে বুঝাইলেন, আমি দেখতে চাই তোমরা আমার প্রশান্তি কামনার জন্য তোমরা কি করো, আমার প্রশান্তির জন্য কি করো। এবার বলছে ওয়া ইয়াদাতুল মারিদি সুন্নাতুন ওয়া ফিহা আজরুন কাসীর, রুগীকে দেখতে যাওয়া সুন্নত। এখানে কি পরিচিত বলছে না অপরিচিত? পরিচিত যাই হোক, রুগীকে দেখতে যাওয়া। এবং নবী বলছেন ওয়াফিহা আজরুন কাসীর, এত অসংখ্য পরিমাণ সওয়াব আছে। হোক এটা নিকটাত্মীয়, হোক এটা বন্ধু, হোক এটা এলাকার কোনো প্রতিবেশী, যদি অসুস্থ থাকে তাকে দেখতে যাইলে সওয়াব কি কম না বেশি? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার এই রোগীদেরকে দেখার ব্যাপারে বড় সুন্দর সুন্দর কিছু হাদিসে মুবারাকা বলেছেন। নবী আমার বলেন, আতইমুল জাইয়া ওয়া উদুল মারিদা ওয়া ফুক্কুল আনিয়া। আল্লাহর নবী বলেন, তোমরা ক্ষুধার্তকে খাবার দাও, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও এবং কোন বন্দী ব্যক্তিকে মুক্ত করার ব্যবস্থা করো। নবী আমার তিনটা আদেশ করেছেন, তিনটা আদেশ। ইয়া রাসূলুল্লাহ, কোন তিনটা আদেশ আপনি আমাদেরকে করেছেন? নবী আমার বলেন, তোমরা ক্ষুধার্ত মানুষদেরকে খাবার দাও, অসুস্থ মানুষকে দেখতে যাও এবং তোমরা কোন বন্দী ব্যক্তিকে মুক্ত করার জন্য তোমরা চেষ্টা চালাও। আল্লাহর নবী পরবর্তী হাদিসে মুবারাকায় বলেন, মান আদাম মান আদাম মারিদান আও জারা আকাল্লাহু ফিল্লাহি নাদাহু মুনাদিন আন তিবতা ওয়া তাবা মামসাকা ওয়া তাবাওয়াত ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা।
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় কোনো অসুস্থ লোককে দেখতে যায় অথবা নিজের ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করতে যায়, একজন ঘোষণাকারী ফেরেশতা তাকে ডাকতে থাকে আর বলে, কল্যাণময় তোমার জীবন, কল্যাণময় তোমার পথ চলা, এবং তুমি তো জান্নাতের মধ্যে একটি বাসস্থান নির্দিষ্ট করে নিলাম। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেন, উম্মত আমার, দুনিয়ার জমিনের মধ্যে যখন তোমরা কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও অথবা তোমার কোনো ভাই অসুস্থ হইলে তোমরা তাকে দেখাশোনা করার জন্য যাও, আল্লাহ তার রহমতের একজন ফেরেশতা তোমার রাস্তার সামনে দাঁড়ায়া থাকে। রাস্তার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া ওই বান্দাটার জন্য ফেরেশতা বলতে থাকে, কল্যাণময় তোমার জীবন, কল্যাণময় তোমার জীবন, তোমার পথ চলা, এবং তুমি বড় সৌভাগ্যবান, তুমি তোমার এই অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়া জান্নাতের মধ্যে তোমার জন্য একটা ঘর নির্ধারণ করলা। বলেন সুবহানাল্লাহ। নবী আমার একটা হাদিসে মুবারাকায় বলেন, আন সাওবানা মাওলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান আদা মারিদান লাম ইয়াযাল ফি খুরফাতিল জান্নাতি খুরফাতিল জান্নাতি হাত্তা ইয়ারজিআ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাদকৃত গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, তিনি বলেন, যেই ব্যক্তি কোনো রোগীর সেবা করে সে ফিরে আসা পর্যন্ত জান্নাতের ফল ফলাদি আহরণ করতে থাকে। আপনি যতক্ষণ পর্যন্ত কোনো রোগীর সেবা করবেন, ওই রোগীর সেবা করার কারণে আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি যতক্ষণ রোগীর কাছ থেকে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত সে যেন জান্নাতের ফলগুলা খাইতেছে। আপনি চিন্তা করে দেখেন, একটা রোগীর সেবা করার কারণে আল্লাহ তাআলা আপনার আমলনামায় জান্নাতের ফল ভক্ষণ করা সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। নবী আমার আরেকটা হাদিসের মাধ্যমে জানাই, ওয়া আন আলী ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু মা মিন মুসলিমিন ইয়াউদু ইয়াউদু মুসলিমান মুসলিমান গুদওয়াতান ইল্লা সাল্লা আলাইহি সাবউনা সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউমসিয়া ওয়া ইন আদাহু আশিয়াতান ওয়া ইন আদাহু আশিয়াতান ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউসবিহা ওয়া কানা লাহু খরিফুন ফিল জান্নাহ। নবীজি বলেন, হে দুনিয়ার মানুষ, কোন মুসলমান যদি কোন মুসলমান রোগীকে সকালবেলা দেখতে যায় তাহলে তার জন্য সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে। আর কোন মুসলমান যদি কোন মুসলমান রোগীকে সন্ধ্যাবেলা দেখতে যায়, সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে এবং জান্নাতে তার জন্য একটি ফলের বাগান তৈরি করা হয়। আমি আমার মুসলমানদেরকে বলবো, আমার মুসল্লিদেরকে বলবো, কোন রোগী যদি অসুস্থ হয় ওই রোগীকে দেখতে যান যদি আপনি সকালবেলা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। কোন রোগী যদি অসুস্থ হয় ওই রোগীকে যদি আপনি সন্ধ্যাবেলা দেখতে যান তাহলে সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত আল্লাহর সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে।
হোক সে পরিচিত অপরিচিত, আপনি যখন রুগীকে দেখতে যাবেন হাতে তার জন্য সামান্য পরিমাণ কিছু হাদিয়া নিয়ে যাবেন, এটার কারণে সত্তর হাজার ফেরেশতার দোয়া আপনার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। আল্লাহর নবী পরবর্তী জায়গার মধ্যে আরেকটা হাদিসে মুবারাকা বলেন, ওয়ান আনাস ইবনে মালিক ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াদ্দা ফা আহসানাল উদুআ ওয়া আদা আখাহুল মুসলিমিনা মুহতাসিবান মুহতাসিবান বুইদা মিন জাহান্নামা মাসিরাতান সাবঈনা খরিফা। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেন, যেই ব্যক্তি উত্তম রূপে ওযু বানায়া, বলেন কি বানায়া? উত্তম রূপে ওযু বানায়া এবং নেকির আশায় তার কোনো মুসলমান ভাইকে দেখতে যায়, তাকে জাহান্নাম থেকে সত্তর বছর দূরে রাখা হবে। কোনো মানুষ যদি কোনো অসুস্থ মানুষকে ওযু কইরা দেখতে যায়, আল্লাহর নবী কয় নেক কাজের আশায় যদি কোনো অসুস্থ রোগীকে তোমরা দেখতে যাও, তাহলে তোমার ইন্তেকালের পরে তোমাকে সত্তর খারিফ তথা সত্তর বছর দূরে জাহান্নাম থেকে রাখা হবে। জাহান্নাম থেকে সত্তর বছর দূরে থাকার জন্য কি করা লাগবে? রোগীকে দেখতে যাইতে হবে। মারহাবা বলেন। দেখছেন নি কত বড় রহমত? এজন্য মাঝে মাঝেই বড় বড় মুহাক্কিক আলেমগণ বলে, তোমরা যখন অহংকারে পতিত হয়ে যাও, তোমরা মাঝে মাঝে হসপিটালের বারান্দায় যাইবা। তোমরা যখন মাঝে মাঝে অহংকারে ভরপুর হয়ে যাও, তোমরা মাঝে মাঝে ওই অসুস্থ অবস্থার রোগী যারা তাদেরকে দেখতে যাইবা, তখন তোমাদের মাঝে কোনো অহংকারও কাজ করবে না, বিরাজ করবে না। আল্লাহ নবীর হাদিসে মুবারাকা নবী বলেন, তাহলে কোন অসুস্থ মানুষকে দেখতে যাওয়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আগুন থেকে কত বছর দূরে রাখবেন? সত্তর হাজার বছর দূরে। নবী আমার বলেন পরবর্তী জায়গায়, কুলতু ইয়া আবা হামজাতা ওয়া মা খরিফা ক্বালা আম। আল্লাহর নবী বলেন, হে হামজা, তোমাকে আমি জিজ্ঞাসা, হামজা জিজ্ঞাসা করতেছে, এগো আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন খারিফ মানে কি? নবী আমার বলতেছেন খারিফ মানে হলো বছর। এজন্য আপনাদের সবার কাছে আবদার, একজন অসুস্থ মানুষকে যদি দেখতে যাওয়ার কারণে আপনার আমার আমল নামার মধ্যে সত্তর হাজার বছর জাহান্নাম থেকে দূরে থাকার সওয়াব পাওয়া যায়, তাহলে আমরা সবাই অসুস্থ রোগীদেরকে দেখারও দরকার আছে না নাই? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীর আরেকটা হাদিসে মুবারাকা লক্ষ্য করবেন। নবী আমার বলেন, ওয়ানা আনাসিন ক্বালাম কানা গুলামুন ইয়াহুদিয়্যু ইয়াখদুমু ইয়াখদুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফামারিদা فأتاه النبي صلى الله عليه وسلم يعوده فقعد عند رأسه فقال له أسلم فانظر فانظر فنظر إلى أبيه وهو عنده فقال أطيع أبا قاسم أبا القاسم فأسلم. فخرج النبي صلى الله عليه وسلم وهو يقول الحمد لله الذي أنقذها من النار. আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেন, আমি একদিন আমার একটা গোলাম ছিল, ইহুদি গোলাম। কি গোলাম?
ইহুদি গোলাম ছিল, আমার দরবারে সবসময় আসা যাওয়া করতেন। ওই গোলাম যখন অসুস্থ হয়ে যায়, আমি নবী তাকে দেখার জন্য তার বাড়িতে গেলাম। যাওয়ার পর দেখলাম সে বড় মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। আল্লাহর হাবিব তার দিকে তাকাইলেন এবং বললেন, হে আমার গোলাম, আমি তোমার কাছে একটা আবদার জানাইতে চাই। আবদার হলো তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো। নবী আমার বললেন, আমি তাকায় দেখলাম সে ইসলাম ধর্ম গ্রহণ করার কথা বলার সাথে সাথে তার মুখটা ডান দিক থেকে ফিরে বাম দিকে তাকাইলেন। তার বাবার চেহারা বরাবর তাকানোর পরে তার বাবা তাকে জবাব দিচ্ছে, আতুই আবাল কাসামা আসলামা ফাখারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই ব্যক্তি যখন তার আব্বার দিকে তাকাইলেন, তার আব্বা বললেন, হে আবুল কাসেম, আমার সন্তান, তোমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছে তুমি তা গ্রহণ করো। নবী আমার বলতেছেন, তার আব্বার চেহারার দিকে তাকানোর পর তার আব্বা তাকে বললেন ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। সে সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আর আমার নবীজি ফাখারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুয়া ইয়াকুলু, নবী তার ঘর থেকে বের হইয়া দোয়া করলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহা মিনান নার। আল্লাহর দরবারে দোয়া করলাম, আল্লাহ আপনি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন, এটার জন্য আলহামদুলিল্লাহ। মানে নবীজি অসুস্থ একজন ইহুদিকে থাকতে গেলেন, নবীজির কথা বলার সাথে সাথে সে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আল্লাহর নবী তার জন্য দোয়া করলেন, আল্লাহ আপনি তারা জাহান্নাম থেকে মুক্তি করেছেন, তার জন্য আলহামদুলিল্লাহ। এবার আমি জানতে চাই, নবী তো দুনিয়ায় তাকে যে জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দান করলো, নবী জানলো কিভাবে? তার মানে বোঝা যায় আল্লাহ তাআলা আমার নবীকে গায়েবের খবর আমার নবীকে জানাইয়া দিয়েছেন। বলেন সুবহান। এগুলো হাদিসে মোবারকা, বানানো কথা আপনি কেন মানবেন? আল্লাহ নবীর হাদিস বলতেছে আল্লাহ তাআলা গায়েবের খবর নবীকে জানাইলেন, আপনি এটা জানবেন, আপনি এটা মানবেন। রুগীকে দেখলে জাহান্নাম থেকে সত্তর হাজার বছর দূরে থাকবেন, রুগীকে দেখবেন, রুগীকে ভালোবাসবেন, রুগীর সেবা করবেন। তাহলে নবীর হাদিসগুলো মেনে মেনে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, পড়েন আমিন। আল্লাহ নবীর আরেকটা হাদিসে মুবারাকা, ওয়ান উমর ইবনে খাত্তাব ক্বাল ক্বালা লিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালতা আলা মারিদুন ফাউমরা ফামরুহু আন ইয়াদউ লাকা ফাইন্না দুআউকা কাদুআইন মালাইকা। নবী আমার বলেন, তুমি যখন কোন রোগীর নিকট প্রবেশ করো, তার নিকট তোমার জন্য দোয়া করতে বলবে, কেননা রোগীর দোয়া ফেরেশতার দোয়ার মতো। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেন, তোমরা যখন কোন রোগীকে দেখতে যাইবা তখন রোগীকে বলবা তোমার জন্য দোয়া করার জন্য। আমরা কার জন্য দোয়া করি? রোগীর জন্য দোয়া করি। নবী শিখিয়ে দিলেন কার দোয়া করতে বলতে? রোগীকে বলবা তোমার জন্য দোয়া করতে। এই কি আজব বিষয়, আপনি চিন্তা করে দেখছেন? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, রোগী কেন আমাদের জন্য দোয়া করবে? সে অসুস্থ, তার জন্য না আমরা দোয়া করব? নবী বলেন, না, এই রোগী যখন কোনো দোয়া করে তখন রোগীর দোয়াটা ফেরেশতাদের দোয়ার মতো দোয়া হয়ে যায়। ফেরেশতারা কোনো দোয়া করলে আল্লাহ তাআলা তাদের দোয়া ফিরায় না, সাথে সাথে কবুল করে। আল্লাহর হাবিব বলতেছেন, তোমরা রুগীর কাছে দোয়া চাইবা, রুগী যেন তোমাদের জন্য দোয়া করে। নবীজি কেন গো? বলে, রুগী দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়।
তো রুগীকে দেখতে যাবেন রুগীর লাভের জন্য না আপনার লাভের জন্য? ওয়াজ তো প্রথমে বলে দিছি, প্রথম হাদিস। রুগীকে দেখতে যাব আমরা কার লাভের জন্য? আমরা লাভের লাইগা। আপনার লাভের দরকার হলে আপনি যাইবেন, লাভের এটার দরকার নাই, কি আর সুদেরটা দরকার, এটার দরকার নাই। আল্লাহ নবীর আরেকটা হাদিসে মুবারাকা শোনেন, সুদের কথা হলে সবাই আসে। আল্লাহর নবীর আরেকটা হাদিসে মুবারাকা, ওয়ান ইবনে আব্বাস আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাখালা আলাল আরবিয়্যি ইয়াউদু ক্বালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালা আলা মারিদ ইয়াউদু ক্বালা আলবাসা তাহারুহু ইনশাআল্লাহ। আল্লাহ নবীর হাদিসে মুবারক হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জৈন গ্রামের একজন ব্যক্তির অসুস্থ অবস্থায় তারা দেখতে গেলেন। যাওয়ার পর বর্ণনাকারী বলেন, আমার নবীজি যখন কোনো অসুস্থকে দেখতে যাইতেন তখন তিনি বলতেন, কোনো দুশ্চিন্তা নাই, আল্লাহ চায় তো গুনাহ থেকে তোমারে পবিত্র করবে। নবী যখন কোনো রুগীকে দেখতে যাইতেন, অসুস্থ রুগীর দিকে ফিরে উনি বলতেন, কোনো চিন্তা নাই, আল্লাহ চায় তো তোমাকে গুনাহ থেকে মুক্ত করবে। তার মানে রোগ হইলে কি বালা না খারাপ? কেন গুনাহ মাফ হয়? কন্যা কি হয়? গুনাহ মাফ হয়। ফাকালা লাহু লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। তাই ওই বেদুইনকেও নবী বললেন, কোনো চিন্তা নাই, আল্লাহ চাহে তো গুনাহ থেকে পবিত্র হইবা। এই হাদিস বর্ণনা পড়তে যেয়ে দেখলাম তিরমিজি শরীফের মধ্যে, হাদিস বর্ণনা পড়তে যেয়ে দেখলাম বুখারী শরীফের সরার মধ্যে, যখন আমার নবী ইহুদির জন্য দোয়া করলেন, আল্লাহ চাহে তো তোমাকে রোগের মাধ্যমে গুনাহ থেকে মুক্ত রাখবেন। ওই ইহুদি নবীজিকে সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইহুদি, প্রথম থেকে এখন পর্যন্ত আমার যত গুনাহ আছে, আল্লাহকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলে আমার সব গুনাহ মাফ করবে আর আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। নবী বলে, কলা নাম হা। আমার নবী যে এই দোয়া করার সাথে সাথে ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাথে সাথে আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। নবীজির দোয়ার বরকত আছে না নাই? দোয়া করা বেদাত। নবীজির দোয়ার বরকত আছে, আর আপনি বলতেছেন দোয়া করা বেদাত। নবী যেহেতু দোয়া করে গেছে, আমরাও দোয়া করব। কথা বলে না কেন? আল্লাহ নবীর আরো হাদিস, ওয়ান আয়েশাতা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াউইযু বাদা আহলিহি ইয়ামসাহু বিয়াদিহিল ইউমনা ওয়া ইয়াকুলু আল্লাহুম্মা রাব্বি আল্লাহুম্মা রাব্বান নাসি আযহিবিল বাসা ওয়াসফিহি ওয়া আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। নবী আমার তার পরিবারের কোন লোককে সূরা ফালাক এবং সূরা নাস পড়ে ডান হাত দিয়ে মুছে দিতেন এবং বলতেন, হে আল্লাহ, মানুষের প্রতিপালক, কষ্ট দূর করো, আরোগ্য লাভ দূর করো, আপনি তো আরোগ্য দানকারী, আপনার আরোগ্য ছাড়া আর কোনো আরোগ্য নাই। নবীজির পরিবারের কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে নবী কি কি পড়তেন? সূরা নাস পড়তেন, সূরা ফালাক পড়তেন। নবী পরে নবীজির ডান হাতের মধ্যে ফু লাগায়া আমার নবীজি তার ডান হাতের মধ্যে মালিশ করে দিতেন অথবা মাথায় মালিশ করে দিতেন। আর আল্লাহর দরবারে বলতেন, আল্লাহুম, আল্লাহর দরবারে বলতেন, আল্লাহুম্মা রাব্বান নাসি আযহিবিল বাসা ওয়াশফিহি ওয়া আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। নবীজি বলতেন, হে আল্লাহ, রোগ থেকে দূর, রোগ থেকে আরোগ্য দান করেন, মহাকষ্ট দূর করেন, আপনি তো আরোগ্য দানকারী, আপনি ছাড়া আর কোনো আরোগ্য দানকারী নাই, রোগের চিকিৎসক নাই। চিন্তা করে দেখেন, নবীজি নিজেই ঝাড়ফুঁক করে দিচ্ছে। আমি ফতুয়া দেখি এগুলো যাবে না, এগুলো করেন না। আপনি যদি পারেন নিজে সূরা নাস পড়েন, নিজে সূরা ফালাক পড়েন, আপনার পরিবারের কেউ অসুস্থ নিজে ফু দেন। পারে না বিদায় না হুজুর মোল্লা মুন্সির কাছে আসে, কথা কন না কেন? পারে না বিদায় কার কাছে আসে? হুজুর মোল্লা মুন্সির কাছে আপনি আসেন। আপনি কি মনে করতেছেন যে মোল্লারা ফুটে গেছে গা? না মিয়া, আপনি পারেন না বিদায় আসে, ঠিক এরপর হুজুরের কাছে ধর্ণা দেয়। আর নচেত হুজুর যদি মনে করেন যে আপনারা যদি স্বাভাবিক যদি একবারে কোন রকম যদি নামাজটা একটুও কোন রকম ফরাইতে পারতেন, তাহলে মোটামুটি হুজুর এলাকার ভিতরে আপনার জ্বালায় থাকা সম্ভব হইতো না। এটা অস্বাভাবিকের কিছু না, একবারে স্বাভাবিক বিষয়। আল্লাহ নবীর আরেকটা হাদিসে মুবারাকাত ছোট্ট ভাবে শুনেন। ওয়ান ইবনে আব্বাস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মান আদা মারিদান লাম ইয়াহদুর আজালুহু ফাকালা ইনদাহু সাবআ মিরারি। নবী বলেন, যেই ব্যক্তি এমন কোন রোগীকে দেখতে গেল যার অন্তিম সময় এখনো আসে নাই, এমন রোগী মরে যাবে এমন অবস্থা এখনো হয় নাই, সে যেন সাতবার বলে আসআলুল্লাহুল আযীমা রব্বাল আরশিল আযীমা আন ইয়াশফিকা ইফিয়াকা ইল্লা আফাহুল্লাহু মিন যালিকাল মারিদ। সে যেন সাতবার বলে, হে মহান আরশের প্রভু মহামাহিম, আল্লাহর নিকট প্রার্থনা করছি তিনি যিনি রোগ মুক্তি দেন, আপনি নিশ্চয়ই তাকে রোগ মুক্তি দান করেন। কোনো মানুষ যদি কোনো রোগীর সামনে যায়, কার সামনে? এমন অবস্থায় রুগী গেছে না যে মরে দেব, এই রুগীর সামনে যদি কোনো মানুষ যায় সাতবার দোয়া করে, হে আল্লাহ আপনি মহান আরোগ্য দানকারী, মানে রোগ থেকে মুক্তি দানকারী, আপনি রুগীকে তাড়াতাড়ি মুক্তি দান করেন। সাতবার যদি কেউ এই দোয়া করে, আল্লাহ তাআলা রোগ থেকে আরোগ্য দান করবে। কয়বার?
আপনার ছেলে, আপনার স্ত্রী, আপনার মা, আত্মীয় স্বজনের কেউ অসুস্থ, এলাকার কোনো মানুষ অসুস্থ, তারা কি করতে যাবেন? তারা কি অবহেলা করবেন না দেখতে যাবেন? কথা কয় না। কিছু নিয়ে না যাইতে পারেন, দোয়া তো করতে পারবেন। আপনি দোয়া করতে না পারেন, তার কাছে দোয়া তো চাইতে পারবেন। যাবেন, তার জন্য দোয়া করবেন, তাকে বলবেন আপনার জন্য দোয়া করতে। আর সে যদি মরে যাবে এমন অবস্থা না হয়, তাহলে আল্লাহর কাছে হাত বাড়াইয়া দোয়া করবেন। বলে হুজুর আমি তো মুনাজাত করতে পারি না, দোয়া পারি না। ওই মিয়া, আপনার কি কেউ বলছে হুজুরের মতো দোয়া করতে? না, আপনি হাত বাড়বেন, আল্লাহ আপনি রোগের আরোগ্য দানকারী, তারা মাফ করে দেন। আল্লাহ আপনি রোগের আরোগ্য দানকারী, তারা মাফ করে দেন। আল্লাহ আপনি রোগের আরোগ্য দানকারী, তারা মাফ করে দেন। আল্লাহ আপনি রোগ মুক্তি দানকারী, আপনি তারা মাফ করে দেন। সাতবার কে যদি দোয়া করে, আল্লাহ রুগীকে ভালো করে দেয়। তাহলে আজকের ওয়াজের বিষয় কি? রুগীর সেবা করা এবং তার জন্য দোয়া করা আমাদের জন্য ইবাদত, তার জন্য দোয়া করা আমাদের জন্য। তাহলে রুগীকে চাইতে যাওয়া রুগীর লাভ না আমরা লাভ? আপনারা কি বিষয়গুলো বোঝেন? প্রতি জুমায় কষ্ট কইরা কষ্ট কইরা কইরা পড়ে আসি, যেন আপনারা বোঝেন। আমি আমার সাইটটা মাহফিলও এতগুলা ওয়াজ জুমাতে আধা ঘন্টা করি, যে চার মাহফিলে এত ওয়াজ করি। কথা কি বুঝতে পারছে? শুধু এই জুমার নামাজের জন্য কষ্ট করে এতগুলা পড়া পড়া লাগে। আপনাদের জন্য আমার অতীব একবারে আবেদন থাকবে, আপনাদের কাছে করজোর আবদার থাকবে যে কথাগুলা বলি, এই কথাগুলো আপনারা আপনাদের কাজে কর্মে বাস্তবায়ন করেন ইনশাআল্লাহ। পরে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানাল্লাহুম্মা সাইয়্যিদিনা মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ আল্লাহ। মদিনার ফুল বাগানে কত রঙের ফুল, একটি ফুলের নাম রাখিলেন মোহাম্মদ রাসূল। আল্লাহ আল্লাহ ইল্লাহ। রহমত বরকত লইয়া নবীজি আসিলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া নবীজি আল্লাহ আল্লাহ। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া রাসূল আল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, আপনি যে ঘুমান না রাতে, দেখা দেন আপনার আশিকিরে, আবার ডেকে নেন আপনার রওজাতে, দুরুদ সালাম দিতে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। हमारे माँ बाप उस्ताद और भाई ও বহিন আহলে আওলাদ আশিরাত পেলা মুস্তাফা। शम्अ बज में या पाक पंजातन लाख सलाम या पाक या हसन शाह हुसैन या हसन। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिहि। अल्लाहुम्मा आमीन अल्लाहुम्मा आमीन। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन, अस्सलातु वस्सलामु अला रसूलिहिल करीम। रब्बना फग़फिर लना ज़ुनूबना व कफ्फिर अन्ना सय्यिआतिना व तवफ्फना मअल अबरार। या इलाही रहम फरमा मुस्तफ़ा की वास्ते, खोले दे दरवाज़ा रहमत गदा की वास्ते। रहमतुल लिल आलमीन ख़त्म रसूल जाने जहाँ अहमद हामिद मोहम्मद मुस्तफ़ा की वास्ते। মাবুদ মাওলা রে, রহমতের নজর করে তাকিয়ে দেখেন আল্লাহ,
এই দৌলতপুর জামে মসজিদে আমার কলিজার টুকরা দাড়ি পাকা মুসল্লি বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা, আল্লাহ বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশ থেকে কত ভাই বাবারা মা বোনেরা মুনাজাতের মধ্যে শরীক হয়। আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আজকের মুনাজাতের হাদিয়া, জুমার নামাজের হাদিয়া, যা কিছু আমরা পড়েছি করেছি সকল কিছুর হাদিয়া আমার নবী তাজদারে মদিনা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। নবীর যত সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, খুলাফায়ে রাশিদিন, তলবে সালিহিন, নুজাবা, নুকবা, আবদাল আখিয়ার সহ বাবা আদম নবী থেকে আদমের মুনাজাত পর্যন্ত যত মুসলমান নরনারী এক যাররা পরিমাণ অন্ধকার কবরের বাসিন্দা, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ কবির মিয়ার স্ত্রী মৃত, তার জন্য দোয়া চাইছে, আল্লাহ কবির মিয়ার স্ত্রীকে আপনি মাফ করে দেন। পরান মিয়ার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, দোয়া চাইছে, আল্লাহ আপনি তার সুস্থতার নিয়ামত দান করেন। আব্দুল মতিন ওনার স্ত্রী মৃত, দোয়া চাইছে, ছেলে মামুন মিতালি প্রবাসী দোয়া চায়, আল্লাহ আল্লাহ ওনার দোয়াগুলা কবুল করে ওনার স্ত্রীর কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন, ওনার সন্তান সন্ততিগুলারে কবুল ও মঞ্জুর করে নেন। আমার বাবা জান মানুষ, উনি তরিকতের মানুষ, আল্লাহ তরিকতের খেদমত করার তৌফিক দান করেন। বিশেষ করে হোসেন ভাই ওনার আম্মার জন্য দোয়া চাইছে, আল্লাহ ওনার আম্মারে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এমন ভাবে অনেকে দোয়ার ইন্তজাম করছে, আল্লাহ নাম জানি না গো আল্লাহ, আপনি আপনার বান্দার অন্তরের খবর জানেন। আল্লাহ যে আশা নিয়ে দোয়ার ইন্তজাম করেছে প্রত্যেকের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নেন। বিশেষ করে আমাদের হাইওয়ে তার মহাদেব উনি দোয়া চাইছেন, আল্লাহ ওনারা সহ যারা যারা দেশের জন্য কাজ করে গো আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এমন ভাবে অনেক মানুষ দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়াগুলো আপনার দরবারে বকশিস করলাম, কবুল মঞ্জুর করে নেন। বিশেষ করে আমাদের মমিনুল হক পিন্টু ভাইয়ের আব্বা জানের কুলখানি উনি দোয়া চাইছে, আল্লাহ ওনার আব্বা জানকে আপনি মাফ করে দেন। এমন ভাবে যারা যারা দোয়া চায় আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করে নেন। আমার আম্মা যেন অসুস্থ, আপনি শেফা দান করে দেন। ঢাকা উত্তরা থেকে আনোয়ার চিশতি ভাই ওনার আম্মার জন্য মাঝে মাঝে দোয়া চায়, ওনার আম্মারে আপনি মাফ করে দেন, আব্বার কবর নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ বিশেষ করে লন্ডনের ম্যানচেস্টারের মধ্যে থাকে আমার একজন আম্মা জান, উনি অসুস্থ, দোয়া চাই, ওনাকে মাফ করে দেন। আল্লাহ মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী তাদেরকে মাফ করে দেন, যারা বেঁচে আছে হায়াতে বরকত দান করে দেন। এই মসজিদে যারা সপ্তাহে সপ্তাহে মাসে মাসে দান করে প্রত্যেকের দানগুলা কবুল করে নেন। আল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নেন। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানিয়ে মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।